অবিলম্বে ঘাটাল মাস্টার প্ল্যানের অন্তর্গত শিলাবতী নদীর নিম্নাংশ সহ কংসাবতী নদী ও নিকাশি খাল সংস্কারের কাজ শুরু চন্দেশ্বর খালকে শিলাবতীর সাথে সংযুক্তিকরণ দেবরার জগন্নাথপুর এসকেপ স্থায়ীভাবে বাধা ভেঙে যাওয়া সমস্ত নদীবাদগুলি পাকাপোক্তভাবে নির্মাণ সহ বিভিন্ন দাবিতে মেদিনীপুরের সেচ দপ্তরে ডেপুটেশন ও লিপি পেশ আপনারা দেখছেন পিবিএন বাংলানিউজ অবিলম্বে ঘাটাল মাস্টার প্ল্যানের অন্তর্গত শিলাবতী নদীর নিম্নাংশ সহ কংসাবতী নদী এলাকার সংস্কারের কাজ শুরু চন্দেশ্বর খালকে শিলাবতীর সাথে সংযুক্তিকরণ দেবরাজ জগন্নাথপুরে ঝাপা বা এসকেপ বাধা ভেঙে যাওয়া সমস্ত নদীবাঁধগুলি পাকাপোক্তভাবে নির্মাণসহ বিভিন্ন দাবিতে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির পক্ষ থেকে আজ মেদিনীপুরের সেচ দপ্তরে ডেপুটেশন দেওয়া হয় কর্মসূচিতে নেতৃত্ব দেন কমিটির যুগ্ম সম্পাদক নারায়ণচন্দ্র নায়ক এছাড়াও প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন দীপঙ্কর মাইতি সুধীরচন্দ্র বাকলি ভীমচন্দ্র মান্না পঙ্কজ কুমার দেব মদন চন্দ্র মণ্ডল প্রমুখ সেচ দপ্তরের সুপারিনটেন্ডিং ও এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে নয় দফা দাবি সম্বলিত স্মারকলিপি তুলে দেওয়া হয় আধিকারিকগণ আগামী বর্ষার পূর্বে শিলাবতীর নিম্নাংশে ওল্ড কিমি ও নদী এবং খাল কাজ শুরু হবে বলে জানান এছাড়াও ঘাটাল শক্তপোক্ত করা সহ নারায়ণী ও দুধের বাঁধ এলাকায় দুটি পাম্প হাউস নির্মিত হবে বলেও প্রতিনিধি দলকে আশ্বাস দেন চন্দেশ্বর খালকে শিলাবতির সাথে যুক্ত করার পরিকল্পনার কাজও দ্রুততার সাথে এগিয়ে চলছে বলে আধিকারিক আধিকারিকবৃন্দ বলেন নারায়ণচন্দ্র নায়ক অভিযোগ করেন কেন্দ্র ও রাজ্য সরকারের টাল বাহানার কারণে বহু প্রতীক্ষিত ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়িত না হওয়ায় প্রতি বছরের ন্যায় এবছরও ঘাটাল দেবরা পাঁশকুড়ার বিস্তীর্ণ অংশ বিধ্বংসী বন্যা কবলিত হয় অথচ কেন্দ্র ও রাজ্য সরকার মাস্টার প্ল্যান নিয়ে পরস্পর পরস্পরকে দোষারোপ করে চলেছে যদিও রাজ্য সরকার দু সাল থেকে মাস্টার প্ল্যানের কাজ শুরু করবে বলে ঘোষণা করেছে আমরা চাই অতি দ্রুত শিলাবতী নদীর নিম্নাংশ খনন করার মধ্য দিয়ে কাজ শুরু হোক বিস্তারিত দেখুন পিভিএন বাংলা নিউজে by is ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটি এবং ওই কমিটির ডেবরা ব্লক শাখার পক্ষ থেকে আজ ওয়েস্ট মিডনাপুর ডিভিশনের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার লজমাপুর ডিভিশনের এসডিও সাহেব এবং সুপারিনটেন্ডিং ইঞ্জিনিয়ার ওয়েস্টার্ন সার্কেল টি এর কাছে আমরা আজকে একটি কর্মসূচিতে সামিল হয়েছিলাম ঘাটাল মাস্টার প্ল্যান দুই মেদিনীপুর জেলার বহু প্রতীক্ষিত একটি স্কিম আমরা চাই আগামী বর্ষার পূর্বেই সেই মাস্টার প্ল্যানের অন্তর্গত শিলাবতী এবং কংসাবতী এলাকায় খনন কার্যসহ বিভিন্ন কাজ শুরু সেই দাবির ভিত্তিতে আজকে আমরা এই ডেপুটেশনের কর্মসূচিতে সামিল হয়েছি পাশাপাশি ঘাটাল মাস্টার প্ল্যানের অন্তর্গত ডেবরা ব্লক এলাকার জগন্নাথপুর এক্সকেপকে একেবারে বেঁধে দেওয়া এবং পার্শ্ববর্তী গ্রাম পঞ্চায়েত এলাকা জল নিকাশি সুষ্ঠু বন্দোবস্ত করবার জন্য কয়েকটি লক গেটের এক্সপানশান করা সহ বিভিন্ন খালগুলিকে সংস্কার করবার দাবিও আমরা জানিয়েছিলাম সেই পরিপ্রেক্ষিতে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার মহাশয় আমাদের জানিয়েছেন মাস্টার প্ল্যানের কাজ অত্যন্ত দ্রুততার সাথে এগোচ্ছে যত শীঘ্র সম্ভব সেই কাজ শুরু হবে পাশাপাশি আমরা ওনাকে অনুরোধ করেছি দেবরা ব্লক এলাকার বিভিন্ন যে দাবি দাবিদাওয়াগুলি আমরা তুলে ধরেছি সেই বিষয়গুলি নিয়ে উনি যাতে ফিজিক্যালি একটা ইন্সপেকশান করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেন সে ব্যাপারেও উনি যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন সেটা আমাদের জানিয়েছে নারায়ণচন্দ্র নায়ক সম্পাদক ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটি